নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আগের ভিডিওতে আপনারা অনেকেই কমেন্ট করেছেন, ভালো লাগে একটু কমেন্ট করলে, উত্তর দিই হয়তো খুবই ছোট্ট করে একটা স্টিকার হোক বা একটা ধন্যবাদ হোক। হ্যাঁ, আমি মানে একঘেয়েমি আমারও আসে, হয়তো আপনাদেরও আসে, কিন্তু এছাড়া কি করব বলুন, মানে অনেকটা করে করে লেখার তো মতো টাইম পাই না যে অনেকটা করে এক পাতা লিখে পাঠালাম, এটা তো হবে না, ওইটুকুর মধ্যেই সীমাবদ্ধতা। যাই হোক, কিন্তু আপনারা পাশে আছেন, আপনারা কমেন্ট করলে, আপনারা অনেকেই অনেক কথা লেখেন, আমার পড়তে খুব আনন্দ লাগে, খুব মনে হয় যে সত্যি আমার তো নিজের কেউ আছে। তা চলুন, অনেকগুলো কথা বলে ফেললাম, আজকের ঘটনায় চলে যাই। আজকের ঘটনা শেয়ার করেছেন তামসী দাশগুপ্ত, সে আমার ছোট বোনের মতো, কিন্তু টালিগঞ্জে থাকে সে। মনে আছে তো আমি একটা ঘটনা বলেছিলাম, ছাতিম গাছের সেই স্কন্ধ কাটা বলে। আপনারা যারা শুনেছেন শুনেছেন, যারা শোনেননি তারা অবশ্যই কিন্তু শুনবেন। সাংঘাতিক, মানে একটা বিভীষিকাময় একটা ঘটনা। তো যাই হোক, সেই তামসে দিয়ে তো টালিগঞ্জে থাকে ওই দিদি ভাই অনেক দিন ধরেই এই ঘটনাটা আমায় পাঠিয়েছেন, কিন্তু আমার বলে ওঠা হয়নি। আজকে চলুন আপনাদের শোনাই। তো এই যে তামসীদি, ওনার দাদু ছিলেন পেশায় ডাক্তার। এবারে তখনকার দিনে যেটাকে ডাক্তারবাবুদের দেখবেন কল আসে না রোগী দেখতে যাওয়ার জন্য, সেটাকে তখন গ্রামে বলা হতো যে ডাক আসছে, হ্যাঁ ডাক এসেছে, ডাক এসেছে, রোগী দেখতে যাবে, এরকম ব্যাপার। তো এরকমই ছিল ব্যাপারটা গ্রাম বাংলায়, গ্রাম বাংলার কথা আর কি, ডাক আসছে বা ডাক ডাকে যেতে হবে এরকম আর কি, ডাক আসতো। তা একদিন ওরকম কি হয়েছে, রাত্রি প্রায় দশটার সময় ওনার ডাক আসে এবং রোগীকে দেখতে যেতে হয়। এবার গ্রামে অনেক রকম অনেক কিছুর ভয় থাকা সত্ত্বেও কিন্তু ডাক্তারবাবুরা, যারা প্রকৃত ডাক্তারবাবু ছিলেন, তারা তো আর বসে থাকতে পারেন না, মুমূর্ষ রোগী পেশেন্ট আছে, যেতেই হবে। তো উনি ওই ডাক এসছে, উনি রওনা দিয়েছেন, যেতে হবে গোপালনগর বলে একটি জায়গায়। তো ভালো কথা। এবারে তখন প্রায় বাড়ি থেকে যখন বেরোন তখন প্রায় রাত দশটা বাজে। এবারে তো উনি তো রওনা দিয়েছেন, এবারে গিয়ে পেশেন্টও দেখে নিয়েছেন। দেখে নিয়ে যখন ফিরছে, কথাবার্তা বলে পেশেন্ট দেখে বেশ অনেকটা রাত হয়ে গেছে। এবারে রাস্তাটার একটু বর্ণনা দিই। ওই গোপালনগর থেকে, মানে গোপালনগরে যেতে গেলে নদীবাঁধের ওপর দিয়ে রাস্তা এবং একটা কাঠের পুল আছে, হ্যাঁ পোল যেটাকে বলে আর কি, সাঁকো। ওই কাঠের পুলটা পার হয়ে ওপারটায় গেলে পর হচ্ছে গোপালনগর।
এবারে তখন যখন আর কি রোগী টোগী দেখে ওই গোপালনগরে দিয়ে পুলটা পার হয়ে যখন আসছেন, এবার নদী বাঁধের ওপরে যখন উঠেছেন, মানে সারি সারি তাল গাছ, তা উনি তো চলছেন, জ্যোৎস্না রাত, উনি সাইকেল চালিয়ে যাচ্ছেন। যেতে যেতে হঠাৎ করে উনি দেখছেন যে নদী বাঁধের ওপরে ওই নদীর কাছে লাল পাড় সাদা শাড়ি পরা একজন, একটা বাড়ির বধূ আর কি, বউ, ওখানে কি যেন করছে, চান করছে না কি করছে করছে। উনি তখন ভাবছেন গ্রাম বাংলায় রাত্রি দশটায় উনি বাড়ি থেকেই বেরিয়েছেন, তারপরে রোগীর বাড়ি গেছেন, রোগী দেখেছেন, দুটো কথাবার্তা বলে আস্তে আস্তে অনেক রাত হয়ে গেছে, যে এখানে কোন বাড়ির বউ এখানে চান করছে বা কি করছে, ওনার মধ্যে একটা কৌতূহল তৈরি হয়। এবারে তো দাদু ওইখানে একটু বর্ণনা দিই, নদী বাঁধের ওপর দিয়ে তো উনি আসছেন, তার একদিকে হচ্ছে নিবিড় জঙ্গল এবং আরেক দিকে হচ্ছে কিন্তু মাঠ। হ্যাঁ, সেই মাঠ টাট পার করে অনেক দূরে দূরে গ্রাম। তা দাদু ভাবছেন যে বাবা, এত দূরের গ্রাম থেকে এই মাঝ রাত্রিবেলা নদীতে এই বউটা কি করছে? তো ওনার একটা মনের মধ্যে কীরকম হওয়াতে উনি তখন বলছেন, কে গো, কে তুমি, কে, কোন বাড়ির বউ গো, এত রাত্রে নদীতে কি করছো? এই কথা উনি বলেছেন। তা যেই বলেছেন উনি দেখলেন ওই নদী বাঁধ দিয়ে উঠে ওই বউটা তত্তর তত্তর করে একটা তাল গাছের মাথায় উঠে পড়ল। এটা দেখে তো দাদু বুঝতেই পেরেছেন যে এটা তো স্বাভাবিক কোনো ঘটনা না, এটা তো অন্য রকমের একটা ঘটনা। উনি তখন আর এক মুহূর্ত সময় নষ্ট না করে ওই তাল গাছের ওই রাস্তা ধরে আর তো উনি যেতে পারেননি, যাই হোক সাইকেল ছিল বলে রক্ষে, উনি আবার ব্যাক করে ওই গোপালনগরে ওই কাঠের পুল, যদিও এখন আর সেটা কাঠের পুল নেই, ওই কাঠের পুল পার হয়ে ওইখানে গোপালনগরে ওখানে গ্রামের মধ্যে ঢুকে পড়ে। এবার যাদের ওখানে রোগী দেখতে গেছিল সবাই ওনাকে ডাক্তারবাবু বলে, আর সারা গ্রামে খুব সমীহ করতো সবাই। তখন সবাই বলছে যে ডাক্তারবাবু আপনি ফিরে আসলেন, কেউ কর্তাবাবু আপনি ফিরে আসলেন, জল খাবেন, এই খাবেন, এটা খাবেন, এই করছে। না রে বাপ, তখনকার দিনে গ্রামে তো এরকমই ভাষা আর কি, না রে বাপ এরকম এরকম ব্যাপার, আমি তো এখান দিয়ে যাচ্ছিলাম, একটা বউকে দেখলাম যে ওই নদী বাঁধে কি করছে, তা আমি কাদের বাড়ি বউ কাদের বাড়ি বলে হাঁক পাড়তে ও নদী বাঁধের ওপর দিয়ে উঠে তত্তর করে তাল গাছে উঠে পড়লো। তো গ্রামের মধ্যে অনেকে আর কি গ্রামের লোকেদের এমনিতেই সাহস বেশি হয়, তারপরে অনেকে সন্ডাগন্ডা টাইপের থাকে, তারা বলল যে ও চলুন তাহলে আপনাকে আমরা একা যেতে দেবো না নদীবাঁধের ওপর দিয়ে, কেউ কর্তামশাই বলছে, কেউ ডাক্তারবাবু বলছে, চলুন আমরা আপনাকে বাড়ি পৌঁছে দেবো। তো সেদিনকে ওইভাবে উনি বাড়ি এসেছিলেন আর কি। এটা গেল তামসী দাশগুপ্ত দিদিভাইয়ের, যদিও সে আমার বোন, আমি তো বললাম সে আমার থেকে বয়সে ছোট, প্রথম ঘটনাটা। এরপরে তামসীদির ছেলের নাম হচ্ছে শাশ্বত দাশগুপ্ত। তা শাশ্বত ও আমাকে একটা ঘটনা শেয়ার করেছে, সেই ঘটনাটা এখন চলুন আপনারা শুনে নিন। আগের যে ঘটনাটা আমি শেয়ার করলাম সেটা তামসীদি তার দাদুর ঘটনা বলেছেন, মানে আমার মনে হচ্ছে ঠাকুর দাদার ঘটনা বলেছেন। আর শাশ্বত যে ঘটনাটি আমায় শেয়ার করেছে শাশ্বত দাশগুপ্ত, এই ঘটনাটি কিন্তু তার দাদুর আবার ঘটনা, হ্যাঁ মানে তামসীদির বাবার ঘটনা। তা তামসীদির বাবার মানে যখন বেঁচে ছিলেন তখন ওই শাশ্বত আমায় যেটা বলেছে যে মাসিমণি আমি মাঝে মধ্যেই ওখানে যেতাম মামার বাড়িতে এবং বা দাদুর বাড়িতে ওখানে যেতাম, এবং ওখানে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর দাদুর পাশে শুয়ে ঘুমাতাম। তা সেই সময় এই ঘটনাগুলো, যেগুলো গল্প আপনারা বলতে পারেন, এগুলো দাদু আমাকে শেয়ার করত। তা আমার দাদু ছিলেন জিমনাস্টিক ক্লাবের প্রেসিডেন্ট। তো উনি অনেক ভোরবেলা উঠে উনি মর্নিং ওয়াক করতেন, অনেক ভোরে উঠতেন, ভোর চারটের সময় উনি উঠে পড়ে উনি মর্নিং ওয়াকে যেতেন। এবারে সিঙ্গুর থেকে কামারকুণ্ডু পর্যন্ত উনি কিন্তু হেঁটে হেঁটে মর্নিং ওয়াক করতেন। এই এতটা রাস্তা উনি হেঁটে আসতেন এবং ওখানে একটা চায়ের দোকান পড়তো, সেই চায়ের দোকানে যাওয়ার সময় উনি যখন মর্নিং ওয়াক করতে যাচ্ছেন তখন এই ওটরে ওটরে করতে করে উনি চলে যেতেন এবং ফিরে এসে উনি ওই দোকানে প্রথম চাটা খেতেন, চায়ের দোকানের প্রথম চাটা উনি উনি কাস্টমার উনি খেতেন এবং খেয়ে নিয়ে তারপর উনি ওই জিমনাস্টিক ক্লাবে গিয়ে উনি জিম আর কি জিমের দরজা তালা খুলতেন, খুলে নিয়ে ওইখানে আধ ঘন্টা মতো বসে তারপরে উনি কিন্তু বাড়ি ফিরে সকালের যে টিফিন সেগুলো মানে বাড়ি ফিরে উনি টিফিন করতেন। এই ছিল ওনার প্রত্যেক দিনের রুটিন। এবারে ঠিক ছটার সময় উনি গিয়ে ওই জিমটা খুলতেন, চারটের সময় বাড়ি থেকে বার হতেন, ছটার সময় গিয়ে ওই জিম খুলতেন। তো ওনার একটা অ্যালার্ম দেওয়া ঘড়ি ছিল।
রোজ চারটের সময় অ্যালার্ম দিয়ে রাখতেন এবং তিনি ঘুম থেকে উঠতেন। তা একদিন কি হয়েছে, উনি খেয়াল করতে পারেননি, চারটের পরিবর্তে উনি এক ঘন্টা আগে তিনটের সময় উনি অ্যালার্ম দিয়েছেন। যথারীতি টাইমে অ্যালার্ম বেজেছে এবং উনিও উঠেছেন। উঠে নিয়ে এবার কি অন্ধকার ঘর, কারণ ঘরে অন্ধকার করেই শোয়া হতো, অতটা কিছু বুঝতে টুঝতে পারেননি। উনি বিছানা থেকে নেবে মুখ চোখ ধুয়ে চাবিটা হাতে নিয়ে উনি তো বেরিয়ে পড়েছেন সেই কামারকুণ্ডু অবধি হাঁটবেন বলে। এবারে দাদু তো ডেকেছে যে কে যাচ্ছে, কে যাও, এরকম ডেকেছে, গ্রামের মানুষরা যেমন ডাকেন, কিন্তু সে তো সাড়া না করে নিজের মতো চলছে। এবার দাদুর মনের ইচ্ছা কি, সামনে যখন একটা লোককে পাওয়াই গেল গল্প করতে করতে যাব, এটাই স্বাভাবিক ব্যাপার। যারা মিশুকে মানুষ, আর তখনকার দিনে মানুষ মানুষকে খুবই ভালোবাসতো, তো সেইভাবে ইচ্ছা যে ওনার সাথে গল্প করতে করতে যাব। এবার দাদু অত কিছু ভাবেননি, উনি নিজের স্পিড বাড়াচ্ছেন যত, ওনার যেন মনে হচ্ছে ওই লোকটাও স্পিড বাড়াচ্ছে, কিন্তু ওই ডিস্টেন্স কিন্তু দশ বারো হাতের যে, সেটা কিন্তু রয়ে যাচ্ছে। এইভাবে হাঁটতে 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 অনেকটা হেঁটে ফেলেছেন এই দুজন, প্রায় কামারকুণ্ডুর মাঝামাঝি, মানে কামারকুণ্ডু পৌঁছাতে মাঝামাঝি জায়গা পর্যন্ত চলে এসছে। এবারে আস্তে আস্তে কি হচ্ছে, আকাশ তো আস্তে আস্তে ফর্সা হচ্ছে, কারণ উনি তো তিনটে বেরিয়ে গেছেন। ওই যে বললাম যে যখন ধরুন সূর্য ওঠে তার আগে তো একটা আকাশের রং কিছুটা পরিবর্তন হয়, তা সেই রকমই রং যখন একটুখানি একটু যেন মনে হচ্ছে যে আকাশ পরিষ্কার হচ্ছে, তখন তারা তো অলরেডি অনেকটা এগিয়ে গেছেন, হেঁটে ফেলেছেন। তখন হঠাৎ করে সামনের লোকটির পায়ের দিকে চোখ যায় দাদু। দাদু দেখেন যে সামনের লোকটির পা কিন্তু মেঝে ছুঁয়ে যাচ্ছেন, মানে রাস্তা ছুঁয়ে যাচ্ছে না। হ্যাঁ, রাস্তা ছুঁয়ে ছুঁয়ে রাস্তার ওপর যে পা ফেলে ফেলে মানুষ হাঁটে, সেরকম কিন্তু তিনি হাঁটছেন না। তার পাটা কিন্তু দুই তিন সেন্টিমিটার রাস্তা থেকে উঁচুতে রয়েছে, অর্থাৎ যেন হাওয়ায় ভেসে ভেসে সেই লোকটি যেন চলেছে। এবার তো দাদুর কাছে পুরো ব্যাপারটা পরিষ্কার হয়, দাদু কিন্তু পুরো ব্যাপারটা এতক্ষণে বুঝতে পারেন। এবারে মানে দাদু বুঝতে পারেন যখন যে না, এ তো সাধারণ লোক নয়, এবারে তিনি তখন দাঁড়িয়ে পড়েন। ওমা দেখেন যে ওই দশ বারো হাত দূরে যে লোকটি, সেও কিন্তু দাঁড়িয়ে পড়েছে, সেও আর হাঁটছে না।
এবারে তখন অনেকটা হেঁটে ফেললো, মোটামুটি পৌনে চারটে, চারটের কাছাকাছি প্রায় বাজতে যায়, কিন্তু রাস্তাঘাটে সেভাবে লোকজন নেই। তখন কাকে ডাকবেন, কি করবেন, উনি চিন্তা করেন কি করবেন। এবার দূরে দেখতে পান সেই চায়ের দোকানটাকে। তখন উনি ভাবেন যে ওই পর্যন্ত যাই তো, গিয়ে ওকে ডেকে তুলবো, কারণ ওর বাড়ি সংলগ্নই দোকান এবং লোকটি ওই মানে চায়ের চা বিক্রি করেন যে লোকটি, তিনি কিন্তু ওই ওখানেই শোন, মানে বাড়ি তার যেহেতু ওখানে, ওখানেই শুয়ে থাকে। ওই পর্যন্ত যাই মনে করে যখন হাঁটা আরম্ভ করেন দাদু, দেখেন যে আগের লোকটিও কিন্তু হাঁটা আরম্ভ করেছে। এই পর্যন্ত করতে করতে এইবারে চায়ের দোকানের সামনে পৌঁছে দাদু তো ওই শাটারে দুমদুম করে ধাক্কা মারেন এবং বলে, এই ওঠ রে, এই ওঠ, উঠে পড়, এরকমভাবে বলতে থাকেন। এবারে তখন উনি লক্ষ্য করেন, লোকটির দিকে লক্ষ্য করেন, লোকটি কিন্তু সোজা এগিয়ে গিয়ে যেন মানে কুয়াশার মতো হয়ে যেন মিলিয়ে গেল, লোকটিকে কিন্তু আর দেখা গেল না। এবারে চায়ের দোকানের লোকটি তো থ, আপনি আজকে এত সকাল সকালই চলে এসছেন, কি হয়েছে? তখন দাদু কিন্তু এই ব্যাপারটা ওনাকে বলেনি। উনি বললেন ওই অ্যালার্মের কথাটা বললেন যে দেখ না বাবা, আমি চারটে অ্যালার্ম দিতে গিয়ে আমি তিনটে অ্যালার্ম দিয়ে ফেলেছি, এই জন্যই এত সকাল সকাল এসে গেছি। ও ঠিক আছে, এসে যখন গেছেন বসুন, আমি চা আপনাকে করে দিচ্ছি। তারপরে তো উনি ওনাকে চাটা করে দেয়, উনি কি বেশ কিছুটা সময় বসেন, তারপরে তো ওখানে গিয়ে জিমের ওই তালা খোলেন, খুলে ওখানেও কিছুক্ষণ বসে টসে তারপর ধীরে সুস্থে উনি বাড়ি আসেন। তো এই ঘটনাটি উনি কিন্তু ওনার নাতিকে শেয়ার করেছে, শাশ্বতকে করেছিলেন। সেই ঘটনাটাই আপনাদের শোনাবার জন্য শাশ্বত আজকে তুলে ধরলো। কেমন লাগলো ঘটনাটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আচ্ছা, নতুন বন্ধুরা যারা আমাকে একজন দুজন করে প্রতিনিয়ত যোগ দিচ্ছেন, আজকে ছোট্ট দুটো ঘটনা শেয়ার করলাম, একটা তামসী দাশগুপ্ত দিদিভাইয়ের এবং আরেকটি শাশ্বত দাশগুপ্ত, সে আমার ছেলের মতো, মানে বাচ্চা ছেলে, তো তার ঘটনাটাও শেয়ার করলাম। অবশ্যই জানাবেন এই ছোট ঘটনা দুটি আপনাদের কেমন লাগলো। আর যারা আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, সবাইকে বলছি ভিডিও ভালো লাগলে দয়া করে আপনাদের ফ্রেন্ডস, ফ্যামিলি সবার সাথে একটু শেয়ার করে দেবেন। আর আপনাদের কাছে স্টকে যদি কোনো ঘটনা এরকম থাকে যেটা সত্যি ঘটনা, এরকম ঘটনা কোনো থাকলে বা কোনো ছোট বড় যেমনই থাকুক না কেন, যদি মনে হয় যে আমাকে জানাবেন, অবশ্যই কিন্তু সবসময় সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা যদি আপনাদের স্টকে কোনো ঘটনা থাকে অবশ্যই আমায় নক করবেন এবং আপনার ঘটনাটাও অতি যত্ন সহকারেই আপনার নাম নিয়ে, আপনি চাইলে যদি আপনি নাম নিয়ে বলা পছন্দ না করেন, যেভাবে বলবেন সেভাবেই সবার মাঝে আমি তুলে ধরব।
আর যারা নতুন বন্ধুরা এতক্ষণ আমায় শুনলেন, যদি ভিডিও ভালো লাগে দয়া করে একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ভিডিওর নোটিফিকেশান চটজলদি আপনার কাছে পৌঁছে যাব যাবে। আর কি বলবো, সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে তাহলে পরবর্তী ভিডিও নিয়ে। নমস্কার।